মুসা আলাইহিস সালামের মা ওই দাসীকে আপনার 70 টাকা ঘুষ দিয়েছিল যাতে ফেরাউনকে না বলে দেয়। কিন্তু এই দাসী চিন্তা করেছিল, আজকে যদি ফেরাউনকে এই খবরটা আমি দিয়ে দিই, খবরটা দিয়ে দিলে আমাকে কিছু উপহার দিবে, আমাকে কিছু টাকা দিবে, আমাকে কিছু হীরামণি মুক্তা দিবে। আর হীরামণি মুক্তা যদি আমি পাই, আমি ধনী হয়ে যাব, বড় লোক হয়ে যাব, আমার অভাব অনটন থাকবে না। ওই মহিলা যখনই ফেরাউনকে বলতে গিয়েছে, তখনই তার কথা বন্ধ হয়ে গিয়েছে, কথা বলতে পারে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ ফুল যেমন হবে খুশবু তেমন হবে। গোলাপের কাছ থেকে সূর্যমুখের খুশবু পাওয়া যাবে না, আর সূর্যমুখের কাছ থেকে গোলাপের খুশবু পাওয়া যাবে না। ফুল যেমন হবে খুশবু তেমন হবে। এই জন্য কবি বলেছেন যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। জোরে বলবেন না সুবহানাল্লাহ, একটা আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
জি, কারণ আমার আল্লাহ তাবারাক তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহ। আমার আল্লাহ বলেছেন, হে ঈমানদার ব্যক্তিগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে আমরা জালসার মাহফিলে বসে আছি, যারা আজকে জালসায় যতক্ষণ থাকবো ততক্ষণ শামিল হয়ে থাকবো। এই জন্য সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ একটু ঘন ঘন বলবো, যাতে একটু নেকি বেশি হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়া, এঁকেছি সে ফুল মোরা, এঁকেছি সে ফুল মোরা মনেরই কাবা।
সুবহানাল্লাহ।
যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়া, হাবিবে খোদা তিনি নবী কামলি ওয়ালা, তার ওই ছোঁয়াতে আজ দুনিয়া উজালা। তারি বিরহে দু চোখ, তারি বিরহে দু চোখ অশ্রু ঝরা। যে ফল যুগ যুগান্তরে খুশবু ছড়া, এঁকেছি সে ফুল মোহরা, এঁকেছি সে ফুল মোরা মনের কাবা। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়া, যার নাত করে খোদ খোদা তাআলা, কবি আর কবি গাথে শত সুরের মালা, তার প্রেমে পাগল আমি, তার প্রেমে পাগল আমি কেঁদে যে বেড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। ওই মহিলা যখনই ফেরাউনের কাছে আসতো আর আসার পরে বলার চেষ্টা করত, তার জবানটা বন্ধ হয়ে যাইতো। আমার আল্লাহ তাবারাক তাআলা তার জবানটা বন্ধ করে দিত। আর জবানটা যখনই বন্ধ হয়ে যাইতো ওই কথাটা ফেরাউনকে বলতে পারতো না, আর ফেরাউন খবরও পাইতো না। আমার আল্লাহ তাবারাক তাআলা যেটা মনে করবে সেটাই হবে, তার বাইরে কিছু হবে না। আমার আল্লাহ তাবারাক তাআলা একটা বাক্স তৈরি করে আমাদের দিয়ে দিয়েছে, সারা পৃথিবী আসমান জমিন সব কিছু ঢুকায় দিলেও অনেকটা অর্থাৎ অর্ধেকটা খালি থেকে যায়। এই রকম বাক্সা যদি আমাদের শরীরের মধ্যে তৈরি করে দিতে পারে, না জানি আল্লাহ কি না করতে পারে। আমাদের শরীরের মধ্যে এমন একটা বাক্স তৈরি করে দিয়েছে যার মধ্যে আসমান জমিন গাছপালা নদী নালা সব কিছু ঢুকে যাবে, তবু অর্ধেকটা জায়গা খালি থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই বাক্সটা কোথায় আছে, কি অবস্থায় আছে, কোন বাক্স, এটা কি আপনারা শুনতে চান? জি জানতে চান? একটা ভাই আমার 1000 টাকা দেন তো, একটা ভাই আমার 1000 টাকা। বাক্সের খবরটা আপনাদেরকে আমি বলে দিয়ে যাব। যেহেতু কবরস্থান উন্নতি কল্পে আজকে যেহেতু কালেকশন করার কোনো উদ্দেশ্য নাই, যেহেতু কালকে থেকে কালেকশন হবে ইনশাল্লাহ, আজকে প্রথম রাত্রি, তাই আপনাদের কাছে জোর জবরদস্তি কিছু নাই। একটা ভাই আমার 1000 টাকা দেন, আমি বলে দিব যে আমাদের শরীরের মধ্যে এমন একটা বাক্স আল্লাহ তাবারাক তাআলা দিয়েছেন যে সব কিছু এঁটে যাওয়ার পরেও অর্ধেকটা জায়গা খালি থেকে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আসেন তো একটা ভাই একটু চট জলদি করে আসেন। আমার মদিনায় নিবানে দয়ার নবীজি, আমার মদিনায় নিবানি, কে কে মদিনা যেতে চান একবার হাত উঠান তো দেখে। মদিনা কে কে যাইতে চান? মদিনা মাত্র আমরা দুইজনা যাব, তিনজনা, আর কারোর ইচ্ছা নাই যে মদিনা যাওয়া? আরে মদিনায় গেলে আমাদের জীবনের গুনাহ খাতা মাফ হয়ে যায়। আর ওই মদিনা যাওয়ার এমন কোন মানুষ নাই যার স্বাদ নাই, প্রত্যেকেরই স্বাদ আছে। আল্লাহ যেন আমরা এখানে যতজন আছি প্রত্যেকেই একবার করেও না হলে মদিনা যা দেখার যেন তৌফিক ইনায়েত করে, সকলে বলে আমিন সুম্মা আমিন। আর আমার মদিনায় নিবানে দয়ার নবীজি, আমার মদিনায় নিবানে নবী, আমার মদিনায় নিবানি, তুমি আমার মদিনায় নিবানে দয়ার নবীজি, আমার মদিনায় নিবানি নবী, আমার মদিনায় নিবানি নবীজি, আমার পাগল বানায়া আছো মদিনায় লুকায়া, আমার পাগল বানায়া আছো মদিনায় লুকায়া, অন্তরেতে অন্তরেতে মদিনার পোরানি, অন্তরেতে মদিনার পোরানি, দয়ার নবীজি আমার মদিনায় নিবানি, তুমি আমার মদিনায় নিবানি, দয়ার নবীজি আমার মদিনায় নিবানি। নবীজি আমার পাগল বানায়া আছো মদিনায় লুকায়া, আমার পাগল বানায়া আছো মদিনায় লুকায়া, আর অন্তরেতে মদিনার পোরানে দয়ার নবীজি আমার মদিনায় নিবানি, তুমি আমার মদিনায় নিবানি, দয়ার নবীজি আমার মদিনায় নিবানি, নবী আমার মদিনায় নিবানি। একটা ভাই আমার না 1000 টাকা নামটা লিখিয়ে যান, কালকে দিবেন, না হলে পরশু দিন দিবেন। আর কাল পরশুতেও যদি না দিতে পারেন কমসে কম কুরবানির গোশত শেষ করার পরে দিয়েন।
জি, যেদিন শেষ হবে সেই দিন দেব, পারবেন না জি? একটা এতগুলো মা আছেন লক্ষ্মী ভান্ডারে এখন 1000 করে পাচ্ছেন, দুইটা মা আমার 500 টাকা করে দেন তো, দুইটা মা শুধু নামটা লিখিয়ে দেন জি, শুধু নামটা লিখিয়ে দিবেন কমিটির মাধ্যম দিয়ে, একটু তাড়াতাড়ি করে দেন। জীবন আপনার জীবনে আগাইতে হবে, কারণ মুসা আলাইহিস সালামের সবেমাত্র জন্ম হয়েছে, শৈশবকাল শিশুকাল বলছি। মুসা আলাইহিস সালামের অনেক ঘটনা আছে, যেই ঘটনা 3 দিন কেন 7 দিনেও শেষ করা যাবে না, অনেক ঘটনা, অনেক ঘটনা। কারণ এই মুসা আলাইহিস সালামের এত বর্ণনা এসেছে যে কোরআন শরীফেই মুসা আলাইহিস সালামের আপনার নাম 136 জায়গায় এসেছে।
সুবহানাল্লাহ।
শরীফে মুসা আলাইহিস সালামের নাম এক জায়গায়, দুই জায়গায়, 50 100 জায়গায় নয়, 136টা জায়গায় এসেছে। এই মুসা আলাইহিস সালামের জীবনী তাহলে কতটা আপনার আছে, শুধু ইতিহাস তারপরে রাবিদের বর্ণনাই শুধু পাওয়া যায় না, কারণ এই মুসা আলাইহিস সালামের ঘটনা কোরআনুল মাজিদের মধ্যেও আপনার রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। একটু আসেন না, একটু চটচট করে, একটু জলদি করে আসেন, একটু তাড়াতাড়ি করে আসেন। বাবজি ভাইরা, আপনারা কালেকশন অনেক জায়গায় দিচ্ছেন, শুধু এখানে নাই, অনেক জায়গায় দিচ্ছেন। আল্লাহ আমাদের দিয়েছে তাই আমরা দিচ্ছি, কারণ দান করলে আমাদের কমে যায় না, বরঞ্চ বেড়ে যায়। আল্লাহ বলছে বান্দারে তোমরা আমার হস্তে দান করো, আমি তোমাদেরকে আল্লাহ তোমাদের রুজি রোজগারে এবং তোমাদের টাকা পয়সা সোনা দানায় আমি আল্লাহ বরকত দিয়ে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা ভাই আমার 1000 টাকা আসেন তো, শুধু নামটা লিখিয়ে দিয়ে যাবেন। কমিটির ছেলেরা কেউ আছেন তো একটু দেখেন তো, একটু দেখেন। একটা বাবজি আমার অবশ্যই আছে। আর আমার মায়েদের দিকে দেখেন তো, একটা দুইটা মা আমার 500 টাকা করে, যদি দুইটা মা আমার 500 টাকা করে দেয়, মায়েদের জন্য খাস দিলে খাস মনে দোয়া করে দিয়ে যাব। আর আজকে দুইটা মায়ের কাছে যদি 500 টাকা করে না পাই, এমন দোয়া করে দিয়ে যাব যে লক্ষ্মী ভান্ডারের টাকা অ্যাকাউন্টে ঢুকবে কিন্তু তুলতে পারবে না। জি, এই দেখেন একজন মা আমার এইখানেতে ছিল, আর ছিল কিনা ছিল দেখো, দানে বোঝা গেল যে আশায় যে নিয়াতে লক্ষ্মী ভান্ডারের টাকা করে গেল আর দানকে কবুল করো ওগো রহমান। যোগ্য মায়ের যোগ্য সন্তান এখানেতে আসিয়া 500 টাকা দান দিল কবরস্থানের লাগিয়া, যে আশায় যে নিয়াতে করে গেল দান, আর দানকে কবুল করো ওগো রহমান। ও বাবা যে ভাইরা, দান সম্পর্কে আমরা এখনো হয়তো অভিজ্ঞ হতে পারিনি, যদি অভিজ্ঞ হইতাম এখনো পর্যন্ত বসে থাকতাম না। আচ্ছা, দুইজন বা 500 টাকা করে 1000 দেন তো, 1000 একজনে পারবেন না, দুইজনে দেন 500 টাকা করে, শুধু নামটা লিখিয়ে দেন। এখনই ক্যাশ লাগবে ওটা লাই, 2 দিন পরে দিবেন, 3 দিন পরে দিবেন। আপনাকে আরো একটা অফার দিয়ে দিলাম, কবরস্থানে যখন কাম চালু হবে তখন আপনি দিয়েন, নাকি বলেন, তখন আপনি দিয়েন। আসেন একটু তাড়াতাড়ি করে, জলদি করে আসেন। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এইদিকে বাবাজি ভাইরা, আমার হযরত মুসা আলাইহিস সালাম মা জননীর দুগ্ধ পান করতে আরম্ভ করলেন। আপনার রাবিরা বর্ণনা করেছে মায়ের দুগ্ধ পান করেছিলেন একদিন নয়, দুই দিন, দুই দিন নয়, তিন দিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, চার মাস নয়, পাঁচ মাস নয়, ছয় মাস নয়, পুরো 24 মাস আমার হযরত মুসা আলাইহিস সালাম নিজের মায়ের দুগ্ধ পান করেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা জানি আমাদের পুত্র সন্তানকে আমাদের মায়েদের মনে কথা থাকে না। এই জন্য হারুন আর রশিদ বাদশা বলেছিল, ওই আমার সন্তান, জীবনের সব কথা তোমার বিবির সঙ্গে আলোচনা করবে, কিন্তু মনের কথা কোনোদিন খুলে বলবে না। হারুন আর রশিদের সন্তান চিন্তা করলো, আল্লাহ গো, যে হলো আমার অর্ধাঙ্গিনী, যে হলো আমার সঙ্গিনী, যে আমার আপদে বিপদে মুসিবতে সব জায়গায় আমার সাথে সাথে থাকবে, তাকে মনের কথা খুলে বলবো না। এটা আমার আব্বা বলে গেল, এটাকে আমি একবার ট্রাই করতে চাই, পরীক্ষা করতে চাই, কেন এই কথা বলে গেল, এই কথার মানে মতলব তো আমি বুঝতে পারলাম না। হঠাৎ করে বাজারে গেল, বাজারে যাওয়ার পরে একটা খাসি কিনলো, অর্থাৎ একটা ছাগল কিনলো। ছাগল কেনার পরে ওই ছাগলটাকে জঙ্গলে নিয়ে যাওয়া হলো, ছাগলটাকে আপনার কতল করা হলো, জবে করা হলো। জবা করার পরে ওই ছাগলটার মাথাটাকে নিয়ে গামছার মধ্যে বেঁধে নেওয়া হলো। বেঁধে নেওয়ার পরে বাড়িতে আসলো। আসার পরে বলে, বিবি রে, আজকে আমি একটা মানুষকে খুন করেছি, ওই মানুষের মাথাটাকে নিয়ে এসেছি, বাড়ির মধ্যে পুঁতে রাখো যেন কেউ জানতে না পারে। বিবি বলছে, কেউ কি দেখেছে? বলে না দেখেনি। কেউ কি সাক্ষী আছে? বলে না, কেউ সাক্ষী নাই, একমাত্র তুমি আছো, অতএব খবরদার তুমি যেন কাউকে বলিও না। এখন বিবি বলছে যে আপনার মাথা খারাপ হয়েছে নাকি? এখন আমি যদি কাউকে বলি তাহলে তো আমারই স্বামীকে ধরে নিয়ে যাবে জেলখানায়, আর আমার স্বামী যদি জেলখানায় যায় তাহলে অসুবিধাটা তো লোকের হবে না, অসুবিধাটা আমার হবে, অতএব এই কথা কাউকে বলা যাবে না। এক বছর, দুই বছর, তিন বছর পার হয়েছে, সবই ভুলে গেছে। হঠাৎ করে ওই মেয়ের মা বাড়িতে বেড়াতে এসছে। আসার পরে এক কথা, দুই কথা, চার কথা, পাঁচ কথা গল্প হইতে হইতে এখন স্বামী যে তার মস্তান, এটার প্রমাণ তো দিতে হবে নাকি বলেন? এখন অনেক মা বাপ আছে সন্তানের বড়াই গল্প করে অনেকে, জি, যদি ওর সন্তান 30 নাম্বার পায় তো অনেক সময় গল্প করে যে 130 নাম্বার পেয়েছে। জি, এইরকম লোক আছে না? না আছে। আরে তোমার সন্তানের নাম্বার নিয়ে কি হবে? তোমার সন্তানের কর্মেই মানুষ বুঝতে পারবে যে আসলে ছেলেটা ট্যালেন্টেড কিনা, নাকি বলেন? জি, এইদিকে গল্প করতে করতে এখন বলছে, মা জানিস তোর জামাই এত বড় মাস্তান যে আজকে থেকে 3 বছর আগে একটা মানুষের মাথা কেটে নিয়ে এসে আমার এই ঘরের মধ্যে পুঁতে রেখেছে, কেউ জানতে পারেনি। তবে মা তোকে আমি বললাম তুই যেন কাউকে বলিস না। এখন মা বলছে, খেপি কোথাকার, আমার মাথা খারাপ হয়েছে, আমি যদি কাউকে বলতে যাই তো জেলে গেলে তো আমার জামাই যাবে, অতএব এ কথা কাউকে বলা যাবে না। বাড়ি চলে গেছে। আবার 6 মাস পার হয়েছে, ওর মতো একটা বয়স্ক মহিলা পেয়েছে। এখন ওই বয়স্ক মহিলাকে পাশে নিয়ে বলছে, আর বুবু জানিস আমার জামাই এত মাস্তান যে একটা মাথা কেটে বাড়িতে পুঁতে রেখেছে, হ্যাঁ তো কেউ জানতে পারেনি, বুবু তুই যেন কাউকে বলিস না। ও বলছে যে তোমার মাথা খারাপ হয়েছে, আমাকে এতদিন এত কথা বলেছো, তুমি কি শুনেছো যে কাউকে বলেছি? যে আমি বলবো না। আবার যখন 6 মাস পার হয়েছে, ও আবার আর একজনকে বলেছে, ওকে বলে দিয়েছে খবরদার বহিন তুই যেন কাউকে বলিস না। ও বলেছে আমি এই কথা তোমার কথা কাউকে বলবো। 6 মাস পার হয়েছে, আবার ও আরেকজনকে বলেছে। এইভাবে বলতে বলতে গায়ে আর কেউ শুনতে বাকি নাই, সবাই শুনে নিয়েছে। পরের দিন রাত্রিবেলায় ওই হারুন আর রশিদের পুত্রের বাড়িতে পুলিশ প্রশাসন এসে হাজির হয়েছে। দরজা খোলো, দরজা খুললো। বলে কি হয়েছে স্যার? বলে তোমার বাড়িতে এই মানুষের মাথা পুঁতা আছে। বলে আপনি কি করে জানলেন? বলে খবর আমি পেয়েছি। এবার খুঁড়ে দেখছো তো হ্যাঁ গামছার মধ্যে একটা মাথা আছে, কিন্তু মাথায় মাংস নাই চামড়াও নাই, শুধু খুললি আছে। 4 বছর পরে কি আর মাথায় মাংস পাওয়া যাবে? যে যাবে না। এখন হারুন আর রশিদের সন্তান বলছে যে হুজুর এটা হচ্ছে মানুষের মাথা না, এটা ছাগলের মাথা, আমি কেটে নিয়ে এসে এখানে পুঁতে রেখেছি, কারণ আমার স্ত্রীকে ট্রাই করার জন্য, পরীক্ষা করার জন্য। হ্যাঁ আমার আব্বা বলে গিয়েছিল এই কথা যে মনের কথা স্ত্রীকে খুলে বলিও না, এই জন্য আমি পরীক্ষা করছিলাম। হ্যাঁ এবার প্রশাসন যখন মেশিন দিয়ে টেস্ট করে দেখলো যে না এটা আসলেই মানুষের নয় ছাগলের মাথা, তো হারুন আর রশিদের সন্তান বুঝতে পারলো যে সব কথা বিবিকে খুলে বলতে নাই, তার কারণ এদের পেটে কথা থাকে না। কথা কি বুঝলেন না? এদের পেটে কথা থাকে না, এই জন্য কথা সব বলতে হয় না। অনেক স্বামী আছে দেখবেন আবেগে পড়ে মহব্বতে পড়ে বিদেশে কি করলো না করলো সব বিবিকে বলে দেয়। আর ওই স্বামী যখন আবার বিদেশে যাবে, যত কথা বিবিকে বলে গেছে তত কথা 6 মাসে শুনতে হয়, মানে খুঁটা শুনতে হয়। ও তুমি তো ভুলে গেছিলে, তুমি যেখানে কাজ করো তার পাশেই নাকি একটা বিড়ি ছেলের দোকান আছে, তাহলে ওখানে বসে আছো নাকি? যে কথা বুঝলেন না? তো খবরদার তোমার পার্সোনাল কথা তোমার বিবিকে বলবে না, তবে সব কথা নয়। এখন তুমি কোন ব্যবসা করছো এটার জন্য বিবির পরামর্শ নিতে হবে, এখন তুমি কোথায় জমি কিনছো এটার জন্য বিবির কাছে পরামর্শ নিতে হবে। কারণ হলো যে আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যেই ব্যবসা হোক, বাণিজ্য হোক, চাহে জমি হোক, স্ত্রীর পরামর্শতে যদি নেওয়া হয় তো সেই সব কাজে সাকসেস হওয়া যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ আমার নবীজি বলেছেন যে আমি যেই দিন খাদিজার কাছ থেকে পরামর্শ নিয়ে যুদ্ধের ময়দানে যেতাম সেই দিনই যুদ্ধে জয়লাভ করতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য সব কথা যে বলতে হয় না তা নয়, কিছু কথা আপনার লুকিয়ে রাখতে হয়। ভাবছি এখন তো এই দেশের মধ্যে, এখন গ্রামের মধ্যে, এলাকার মধ্যে আপনার কিছু পাইলট এসেছে। পাইলট বুঝেন? যারা প্লেন উড়ায়, পাইলট এসেছে। তো এ পাইলটেরা প্লেন উড়াচ্ছে না, ওই মোটর সাইকেলটাকে প্লেন মনে করছে জি। আর মুড়ে বাজারে আজারে এখানে সেখানে পড়ছে, হাঁটু খাম করছে, পা খাম করছে, কহিনা খাম করছে, কারো কপাল উড়ে গেছে, কারো চোখের হাঁচড়ে গেছে, বুঝলেন না, কারো দাড়ি নাই, এই মুখ পর্যন্ত ব্যান্ডেজ করে দিয়েছে। কথা বুঝলেন কিনা? তো এই যুবক, এইরকম কাজ যেন করিও না। বাইক চালাবা 10 মিনিটের জায়গায় তুমি 15 মিনিটে যাও, 10 মিনিটের জায়গায় 5 মিনিট করতে যেও না, কারণ ওই 5 মিনিট করতে গেলে সংক্ষেপে বিদায় নিয়ে কবরে চলে যাবে। খুবই সংক্ষেপে বিদায় নিয়ে কবরে চলে যাবে। কাঁদবে কে? তোমার বাপ মা, তোমার স্ত্রী, সন্তান। তোমার কি হবে? কিছুই হবে না। কবরে গিয়ে হা হা লাদরি, তোমার কিছুই হবে না। কষ্ট পাবে তোমার সন্তান আদি, স্ত্রী, তোমার বাপ মা, তাছাড়া অন্য কেউ পাবে না। অতএব হুঁশিয়ার হয়ে যাও, সাবধান হয়ে যাও। বাইক নিয়েছো, মোটরসাইকেল নিয়েছো, সাবধানতা অবলম্বন করে চালাবে, যাতে কোনো রকমের মানুষের ক্ষয়ক্ষতি, তোমারও যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়ে যায়। বাবাজি ভাইরা, যেটা বলছিলাম।